এই যে মেশিন দিয়ে ঘাস কাটছি, এইভাবেই প্রত্যেকে নিজেদের বাড়ির লনগুলোকে পরিষ্কার রাখে। এই লোকটি বর্ডার লাইন ক্লিন করছে। এই যে মেশিন দিয়ে যে ঘাস কাটছে, এই ঘাসগুলোকে কাটা ঘাসগুলোকে যেরকম সাকশন করবে, সেরকম ওই ঘাসের ওপরে যে পাতাগুলো পড়ে রয়েছে, গাছের পাতাগুলো, সেগুলোকেও সাকশন করে নেবে। আবার এই ঘাস কাটা কমপ্লিট হয়ে গেলে পরে ব্লোয়ার মেশিন দিয়ে সেগুলোকে সব ক্লিন করবে এবং গাছগুলোকে যদি কোনো হট সেপ হয়ে যায় সেগুলোকে সেভ করবে। সেটাকে সুন্দর রাখার দায়িত্বটাও এদের। যেখানে ঘাস শুকিয়ে যাবে সেখানে আবার বীজ ছড়ানোর দায়িত্বও এদের। এই প্রত্যেক চৌরাস্তার মোড়ে যেখানে বোথ সাইড কার চলে, সেখানে প্রত্যেক কর্নারে যে স্টপ লেখা রয়েছে সেখানে 1 মিনিট হল্ট করে তারপরে যেতে হবে। দেখুন, এ দেখে নিয়ে হল্ট করলো না, কিন্তু এরা ল ব্রেক করলো। এই গাড়িগুলো নিয়ে এসছে, যন্ত্রপাতি নিয়ে, মেশিন টেশিন নিয়ে আবার সমস্ত কাজ করার পরে এরা চলে যাবে। একটি মেয়ে সাইকেল নিয়ে চালানোর প্র্যাকটিস করছে। ওই ব্লকটাকেই ও রাউন্ড দিচ্ছে। এবার নিয়ে আমি 3বার রাউন্ড দেওয়া দেখলাম।
এটা ঘাস কাটার মেশিন। এই মেশিনে যেরকম ঘাসের সাইজ দেবেন ঠিক সেরকম সাইজে কাটবে। ছোট মাপ দিলে পরে ঘাস ছোট করে দেবে। আমাদেরটা যেরকম খুবই ছোট ছোট সাইজ দেওয়া রয়েছে। দেখুন কত সুন্দরভাবে কাটিং করা। আমাদেরটা মলয় নিজেই কাটে, আমাদেরটা কন্ট্রাক্ট দেওয়া না। কন্ট্রাক্ট দিলে তারা প্রতি সপ্তাহে নিয়মিত স্পেসিফিক ডেটে এসে ক্লিন করে দিয়ে যাবে। এটা শুরু হয় এই কন্ট্রাক্টটা এপ্রিল থেকে নভেম্বর, নভেম্বরের বোধহয় মিড উইক পর্যন্ত এরা ক্লিন করবে। আমাদের ঘাসগুলোকেও মলয় বোধহয় পরশু দিনকে কেটেছে। দেখুন কি সুন্দরভাবে
ঠান্ডা ঠান্ডা মা, এখানে দাঁড়াও।
কেটে কেটে সেভ করেছে। এই গাছগুলোকেও নিজে নিজেই
মা এখানে দাঁড়াও, ঠান্ডা মা।
সেভ করে। এই গাছটাই আবার নতুন করে হাইড্রেঞ্জা ফুল ধরেছে। দেখুন এই পাশটাও দেখুন
মা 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 কাছে গেছে মা।
কি চমৎকার লাগে। বাড়ি যদি পরিষ্কার থাকে সবারই মন মেজাজও ভালো থাকে। চোখে যত সুন্দর লাগবে মন ততখানি সুন্দর থাকে। এটাই হচ্ছে আসল ব্যাপার। এই জন্যেই সবাই মেয়েটি আবার আর এক রাউন্ড মেরে দিল এর মধ্যেই। দেখুন প্রত্যেকটা বাড়ির লনগুলো ঠিক ততখানি সুন্দর। এবং ওই বাড়িটাতে তো ও তো ফুল গাছ দিয়ে বাড়ি ভরিয়ে ফেলেছে। এই গাছগুলোকেও আমাদের সাইজ করতে হবে, ট্রিমিং করতে হবে। একটু যেন বেসেপ হয়ে গেছে, অটসেপ হয়ে গেছে।
এখানটা একটা গাছ ছিল, বুঝলেন, কোনো এক সময় গাছ ছিল, আগের বাড়িওয়ালা সে গাছটাকে কেটেছে, কেটে গোড়া শুদ্ধ তুলে ফেলেছে। এখন শিকড়গুলো যেখানে শুকোচ্ছে সেখানেই গ্যাপ হয়ে যাচ্ছে। আমরা এখানে অনেকখানি মাটি দিয়ে ভরাট করার চেষ্টা করেছি, আবার আস্তে আস্তে দেবে যাচ্ছে। আবার এবার মাটি দেওয়ার পরিকল্পনা রয়েছে। যাই হোক, এইভাবেই আমাদের অঞ্চলগুলো পরিষ্কার থাকে। এইটা আমাদের বাড়ি, এইটা আমাদের পরিবেশ। এই যে এখন ওপরে ঘাস ট্রিমিং করছে, আর সম্ভবত ছোটো মেশিনটা দিয়ে ও ঘাসের বীজ ছড়াচ্ছে, কারণ এরপরে ঘাসগুলোকে আবার গ্রো হতে হবে। সকাল সকাল ঘাসে জল দিচ্ছেন।
ঘাসের বীজ ছড়ানো, কিছুদিন পরেই এটি আমার আরেক বন্ধুর বাড়ি, নতুন বন্ধুর বাড়ি, মিস্টার স্যাং। কাঠবেড়িটা এখন দাঁড়িয়ে রয়েছে।
রাস্তার ধারে কত বড় বড় গাছ, কত বড় বড় গাছ সমস্ত রাস্তার ধারেই। এইটা শুধু লিনব্রুক বলে না, ম্যানহাটনেও রাস্তার ধারে বড় বড় গাছ পাওয়া যায়। শুধু বড় বড় রাস্তার ধারেই নয়, তাহলে বলতে হয় বাড়ির ছাদেও মানুষ বড় বড় গাছ লাগায়, সেইভাবে তৈরি করে কি সুন্দর ভ্যারাইটিস রকম ফুল দিয়ে সাজিয়েছে। এই ফুলগুলো পিটুনিয়া এই সময় এরা অনেকদিন লাস্টিং করে। এবং ফেন্সগুলো দেখুন কি অপূর্বভাবে ঝাউ গাছের মতো গাছ দিয়ে করেছে এবং গাছটাকেও সুন্দরভাবে ডেকোরেট করেছে। এইটা ক্রিসমাস ট্রি, ঝাউ গাছ, সানরাইজ ড্রাইভ। আমাদের এই চারপাশটা একটু ঘুরে বেড়ালাম, পরিবেশটা কীরকম সেটা দেখানোর জন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।